শুধুমাত্র এক মিনিটের মধ্যেই দশটা সিঙ্গারা বানিয়ে ফেলুন কোনো রকম ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে তৈরি করেছি ছোট ছোট মিনি সিঙ্গারা। এই মিনি সিঙ্গারাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নেই। ছোট মিনি সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক কাপ, সাথে ওরা হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। সাথে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি রান্নার তেল, এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার ময়দার সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। ময়দার সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছি। তো এরপর যা দেখতে পাচ্ছেন হাত মুট করলে কিন্তু দলা পেকে যাচ্ছে। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ অনুযায়ী। এবার ময়দাগুলো খুব ভালোভাবে মেখে নিব। অল্প পরিমাণ করে পানি দিয়ে ময়দার ডোগুলো অনেকটা পরিমাণে সফট করে মুথে নিয়েছি। তো এরপর যে দেখতে পাচ্ছেন মুথে নেওয়া হয়ে গিয়েছে। এবার ময়দাগুলো বিশ মিনিটের জন্য একটি সাইডে রেস্টে রেখে দিব। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী। এবার এই তেলগুলো হালকা গরম করে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটার মতন আলু অনেকটা পরিমাণে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো আমি গরম তেলের মধ্যে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। কিছুক্ষণ সময় নিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। এখানে আমি একটা গাজর অনেকটা পরিমাণে ছোট ছোট করে টুকরো করে কেটে তাই দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে আলুর সঙ্গে গাজরগুলো নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে, এতে করে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। এবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে আলু আর গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আমি দুটোর মতন তেজপাতা ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটা টমেটো ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এবার খুব ভালোভাবে সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার সাথে দিয়ে দিলাম উষ্ণ গরম পানি। এখানে অল্প পরিমাণ করে পানি দিয়ে দিচ্ছি যাতে গাজর আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ জাল করে আলু আর গাজরগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এবার এই সিঙ্গারা পুরের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ সময় নিয়ে আলুর পুরগুলো খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা, এতে করে কিন্তু আলুর পুরের স্বাদটা বেশ ভালো আসবে। এবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি, এতে করে কিন্তু বেশ সুন্দর একটি ঘ্রাণ আসবে। এবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সিঙ্গারার পুরগুলো কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পারফেক্টলি কিন্তু হয়ে গিয়েছে। এবার এই সিঙ্গারা পুরগুলো একটি সাইডে নামিয়ে রেখে দিব। ময়দার ডোগুলো কিন্তু ভীষণ পরিমাণে সফট হয়েছে। এবারে ময়দার ডো থেকে ছোটো সাইজ করে কয়েকটা লিচি কেটে নিব।
ময়দার ডো থেকে মিডিয়াম সাইজ করে কয়েকটা লিচি কেটে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু আমার দেখতেই পাচ্ছেন প্রায় চারটার মতন লিচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখান থেকে একটি লিচি নিয়ে আমি একটি রুটি বেলে নিব। একটি ফিরের উপরে ছোট সাইজের লিচিটা দিয়ে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবার একটি বেলুনের সাহায্যে মিডিয়াম সাইজ করে একটি রুটি বেলে নিব। রুটিটা বেলে নেওয়ার সময় কিন্তু খুব একটা পাতলা করব না, হালকা পরিমাণে মোটা রেখে কিন্তু রুটিটা বেলে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে বড় করে কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি। আর কতটুকু পরিমাণে পাতলা রেখে বেলে নিয়েছি তা আপনাদের একটু দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন। এবার এই রুটিটা আমি একটি পিৎজা কাটার দিয়ে রুটির মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার সেমভাবে উপর থেকে আমি মাঝ বরাবর রুটিটা কেটে নিব। রুটিটা ঠিক আমি পিৎজা কাটার দিয়ে কীভাবে কেটে নিয়েছি তা কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পুরো রুটিটাই কিন্তু পিৎজা কাটার দিয়ে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবারে রুটির মধ্যে আমি আলুর পুর দিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন রান্না করে রাখা আলুর পুরটা কিন্তু অনেকটা পরিমাণ ঠান্ডা হয়ে এসেছে। তো এই পর্যায়ে এখান থেকে আমি এক চা চামচ পরিমাণ আলুর পুর নিয়ে নিয়েছি। এবার রুটির উপরে দিয়ে দিচ্ছি। সিঙ্গারার পুরগুলো অল্প পরিমাণে ঠান্ডা করে এক চা চামচ পরিমাণ করে সবগুলো রুটির উপরে দিয়ে দিয়েছি। এবার রুটির উপরের যে অংশটুকু আছে সেটা আমি রুটির নিচ বরাবর অংশতে খুব ভালোভাবে উপর থেকে লাগিয়ে দিব। সবগুলো রুটির উপরের অংশগুলো তুলে নিচ বরাবর খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই সেমভাবে করে নিয়েছি। এবার এখান থেকে একটা পিস তুলে আমি একটি সিঙ্গারা তৈরি করে নিব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ছোটো একটি সিঙ্গারা বানিয়ে ফেলেছি। আপনাদের সুবিধার্থে আবার একটা বানিয়ে দেখাচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন রুটির উপরে আরেকটা রুটি তুলে সাইড থেকে আমি খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। রুটিগুলো এভাবে হাতের সাহায্যে চেপে চেপে লাগিয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু আলুর পুরটা একদম বের হবে না, আর সাথে কিন্তু ছোটো সাইজের একটি সিঙ্গারা তৈরি হয়ে যাবে। তো এরপর যা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি সিঙ্গারা তৈরি করে ফেলেছি। এবার বাকি রুটিগুলো দিয়ে একদম সেমভাবে ছোট ছোট মিনি সিঙ্গারাগুলো তৈরি করে ভেজে নিব। সিঙ্গারা ভাজার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী। সবগুলো রুটি দিয়ে অনেকগুলো সিঙ্গারা বানিয়ে ফেলেছি। এবারে সিঙ্গারাগুলো আমি ভেজে নেব। তো এই পর্যায়ে আমি একটা একটা করে গরম তেলের মধ্যে সবগুলো সিঙ্গারা দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রেখে দিয়ে দিতে হবে, নয়তো কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে। তো এরপরে যে একটা একটা করে কিন্তু আমার গরম তেলের মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার সিঙ্গারাগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। সিঙ্গারা ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে একটু বেশি সময় নিয়ে ভেজে নিলে সেক্ষেত্রে কিন্তু সিঙ্গারাগুলো ভীষণ পরিমাণে মুচমুচে হয়। তো এরপর যে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু সিঙ্গারাগুলো আমি ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো সিঙ্গারা একটা একটা করে উল্টে নিচ্ছি। এই তো সবগুলো সিঙ্গারা একটা একটা করে উল্টে নিয়েছি।
চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। তো এরপর যে দেখতেই পাচ্ছেন সিঙ্গারা দুটো সাইডে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এরপর যে আরও কিছুটা সময় নিয়ে সিঙ্গারাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে সিঙ্গারাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে সিঙ্গারাগুলো তুলে নিচ্ছি। এবার এই সবগুলো সিঙ্গারা একটি ঝুড়িতে তুলে নিব। খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়া শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলেছি মিনি সিঙ্গারা। এই মিনি সিঙ্গারাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। এক মিনিটের মধ্যেই কিন্তু প্রায় দশটার মতন সিঙ্গারা খুব সহজে বানিয়ে ফেলা যায়। আর এই সিঙ্গারাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি একটা সিঙ্গারা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। তো এরপর যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভেতর থেকে কিন্তু পারফেক্টলি কুকড হয়েছে। এই মিনি সিঙ্গারাগুলো একবার বেশি করে বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। বিকেলের নাস্তা বা ঘরে কোনো মেহমান আসলে ঝটপট তাদের ভেজে দিতে পারবেন। এই মিনি সিঙ্গারাগুলো এমনি খেতে যেমন ভালো লাগে, সাথে কিন্তু সস দিয়ে ভরিয়ে তার বেশ মজাদার হয়ে থাকে। এই মজাদার মিনি সিঙ্গারা তৈরির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিঙ্গারা তৈরির রেসিপিটি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো দিয়ে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।